আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বিএনপিকে নতুন করে গঠন করতে এবং ত্যাগী ও তরুণদের সুযোগ দিতে চান দলটির নেতারা। এজন্য দলের প্রয়োজনে পদ ছেড়ে দিতে রাজি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমদ। শুক্রবার ১৮ জানুয়ারি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের অডিটোরিয়ামে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৩তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির এই তিন নেতা তাদের বক্তব্যে একথা জানান। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভরাডুবির পর দল পুনর্গঠনের জোর দাবি যখন বিএনপি ঘরজুড়ে, ঠিক তখন তিন নেতার এমন বক্তব্যে প্রশ্ন উঠেছে কে হবেন দলের নতুন কাণ্ডারি। যে সময় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারান্তরীণ, ভাইস চেয়ারম্যান তারেক রহমান বিদেশ বিভুঁইয়ে জীবন কাটাচ্ছেন দীর্ঘদিন ধরে, দলের এমন মুহূর্তে সর্বোচ্চ ফোরামের দায়িত্ব নিতে যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে সেটি ডাক্তার জোবাইদা রহমান। তিনি তারেক রহমানের স্ত্রী। বিএনপির রাজনীতিতে জিয়া পরিবারের পর পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান সক্রিয় হবেন। দলের ভেতরে বাইরে এ দাবি জোরালো হয়ে উঠছে দিন দিন। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ডাক্তার জোবাইদা সক্রিয় হওয়ার পক্ষে। এই নিয়ে প্রকাশ্যেই নিজের মনোভাব প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী। ক্লিন ইমেজের জোবাইদা রহমান যাতে বিএনপির হাল ধরেন, দলের ভেতর থেকেও এক ধরনের চাপ রয়েছে। কিন্তু জিয়া পরিবারের অনাগ্রহের কারণেই তিনি রাজনীতিতে আসছেন না। তবে ইতিমধ্যে জোবাইদা দলের প্রাথমিক সদস্য পদ নিয়েছেন। এছাড়া আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী রহমান সিঁথিরও রাজনীতিতে আগ্রহ রয়েছে। তাকে এবার দলের জাতীয় নির্বাহী কমিটির আনার সম্ভাবনা রয়েছে। তবে সবকিছু নির্ভর করছে তারেক রহমানের সিদ্ধান্তের উপর, এমনটাই জানিয়েছেন দলের হাইকমান্ড। দলীয় সূত্রে জানা যায়, ২০১৬ সালের ১৯ মার্চ জাতীয় কাউন্সিলের পর থেকে বিএনপি ১৯ সদস্যের স্থায়ী কমিটির দুটি পদ ফাঁকা রেখে কমিটি দেন খালেদা জিয়া। বাকি ১৭ সদস্যের মধ্যে তরিকুল ইসলাম, আসম হান্নান শাহ ও এম.কে আনোয়ার মারা গেছেন। ফলে বর্তমানে ৫টি পদ ফাঁকা। লেফটেন্যান্ট জেনারেল অব মাহবুবুর রহমান ও ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া অসুস্থতার কারণে দলে নিয়মিত সময় দিতে পারেন না। স্থায়ী কমিটির অপর সদস্য সালাউদ্দিন আহমেদ কমিটির ঘোষণার আগে থেকেই ভারতে আছেন। তবে কবে নাগাদ দেশে ফিরবেন তাও জানা যাচ্ছে না। স্থায়ী কমিটির কোনো বৈঠকেও যোগ দিতে পারেননি। অন্যদিকে দীর্ঘদিন ধরে সরকার ও দলের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন স্থায়ী কমিটির এমন দুই সদস্য অবসরে যেতে চান বলে জানা গেছে। ফলে স্থায়ী কমিটির ৯টি পদ কার্যত অকার্যরত হয়ে আছে। এতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে চলছে এক ধরনের স্থবিরতা। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্থায়ী কমিটির সদস্যদের চেয়ে থাকতে হয় লন্ডনের দিকে।
সূত্র জানায়, বিএনপি দায়িত্ব নিতে তরুণ নেতৃত্ব হিসেবে যে কয়েকজন এগিয়ে আছেন তাদের মধ্যে রয়েছেন দলের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, আবদুল্লাহ আল নোমান, সেলিনা রহমান, শামসুজ্জামান দুদু, অ্যাডভোকেট আহমেদ আজম ও সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। হাজার হাজার নেতাকর্মী যখন হামলা মামলায় জর্জরিত হয়ে পালিয়ে বেড়াচ্ছে, দলের অস্তিত্ব নিয়ে যখন সমালোচকরা প্রশ্ন তুলেছেন, সেই সময় তরুণ নেতৃত্বের হাতে দায়িত্ব ছেড়ে দেয়া বুমেরাং হবে নাকি জাতীয়তাবাদী দলের নতুন ইতিহাস তৈরি হবে, সেটা দেখতে অপেক্ষা করতে হবে বিএনপি আগামী সম্মেলন পর্যন্ত।